চাচার বাড়িতে এসেছি, ওই আমাকে পোলাও মাংস রান্না করে খাওয়াবে তা না, ভাত দিয়েছে খেতে, তাও আবার সকাল সকাল। আরে ব্রেকফাস্টে কি আমি ভাত খাই নাকি? আর এখানে হোটেলে এসেছি, কেমন হোটেল, পরোটাগুলো পুড়ে ফেলেছে, আর এটা তো অর্ধেক গোলই হয়নি। এগুলোই খেতে হবে এখন, আর কি করার।
কি রে তোর হলো?
আর হলো, তুই তো সকাল সকাল ও বাড়িতে ঠিকই ভাত খেতে পারলি, আমি বাবা সকাল সকাল ভাত খেতে পারি না। তাছাড়া এতদিন পর চাচির বাসায় এসেছি, ও একটু পোলাও কোরমা করে দিবে তা না, এখানে এসে পরোটা খাচ্ছি। শহরের পরিবেশে বড় হয়ে কিভাবে যে গ্রামে এসে সকাল সকাল ভাত খেতে পারিস সেটাই আমার বুঝে আসে না।
আচ্ছা ঠিক আছে চল।
আরে তোমা মামুনি, তুমি এতদিন পর গ্রামে আসলা
Shut up! আপনার সাহস কি করে হয় আমার নাম ধরে ডাকার?
কে মামুনি? তুমি আমার গ্রামের মেয়ে, তোমার নাম ধরে ডাকবো না? তুমি আমার কত ছোট, অনেক ছোট, তুমি আমার মেয়ের মতো, তোমার তো নাম ধরে ডাকবো।
হয়েছে মেয়ের মতো, কিন্তু মেয়ে তো আর না। আর কি গ্রামের মানুষ? হ্যাঁ, আমি শহরে মানুষ হয়েছি, ঠিক আছে, আমি এখানে জন্মেছি, কিন্তু মানুষ তো হয়েছি শহরে। একটা কথা ভালো করে কান দিয়ে ঢুকিয়ে নেন, আপনার স্ট্যাটাসের সাথে কি আমার স্ট্যাটাস যায়? এই ধরনের ভুল যেন ভবিষ্যতে আর না হয়।
আল্লাহ, মানুষ শহরে যে লেখাপড়া করে ভালো মানুষ হয়, এ তো মানুষ হয় নাই, আরো বেহায়া নারী হয়েছে।
আচ্ছা একটা কথা বলি শোনো, toma তো শহর থেকে এসে সেই আধুনিক পোশাক পরে এখানে ঘুরে বেড়াচ্ছে। এটা তো গ্রাম, এখানে তো অনেকেই অনেক কথা বলবে, দেখতে খুব খারাপ দেখায়। আর তাছাড়া এরকম পোশাক, না না, তুমি একটু ওকে ভালো করে বুঝিয়ে বলো, একটু হাদিস কোরআনের কথা বলে ওকে একটু ভালো পর্দানশীল করার চেষ্টা করো। এভাবে দেখতে তো খারাপ লাগে।
আচ্ছা, আমি ওকে বোঝাবো। শহরে কি গ্রামে কি, ইসলামের দৃষ্টিতে এরকম পোশাক পরা নিষিদ্ধ।
আমি যতটা পারি ওকে বোঝাবো।
হ্যাঁ, তুমি ওকে ভালো করে বুঝিও।
আচ্ছা ঠিক আছে।
আমি নামাজটা পড়ে আসি।
তমা, মামুনি দাঁড়াও,
কিছু বলবে চাচি?
এই ধরনের পোশাক পরে কোথায় যাচ্ছ?
কেন চাচি, বাইরে ঘুরতে যাচ্ছি।
গ্রামে কি শহরে কি, এই ধরনের পোশাক পরা আসলে ইসলামের দৃষ্টিতে শোভা পায় না।
আসলে কি বলবো চাচি, তোমরা ধর্মকর্ম নিয়ে এত ব্যস্ত হয়ে গেছো। আরে একটু চোখটা খোলো, দুনিয়ার দিকে তাকাও, দেখো তারা কি পোশাক আশাক পরছে, কত চাকচিক্য লাগছে দেখতে। আর এই যে তুমি এরকম হিজাব পরে আছো, এটা দেখতে কেমন লাগছে? বাইরে যখন হেঁটে যাবে, একজন দুজন তোমার দিকে যদি তাকিয়ে বলে ওয়াও কি সুন্দর লাগছে, দেখবে ফিলিংসই আলাদা।
ফিলিংস না কি, যখন মরবা তখন ঠিক বুঝতে পারবা।
বাদ দাও তো চাচি, আমি বাইরে যাচ্ছি।
দাঁড়াও তোমা, আজরাইল যখন এসে তোমার জান কবজ করবে তখন বুঝবে তোমার ফিলিংসটা কেমন হয়। এখনো সময় আছে, ইসলামের রাস্তায় আসো।
তোমাকে নিয়ে আমি পারবো না, তুমি থাকো, নামাজ কালাম পড়ো, এই যথেষ্ট আমার জন্য। আমাকে আমার মতো ছেড়ে দাও।
আল্লাহ তোমাকে একদিন ঠিকই বুঝদান করবে, তুমি একদিন ঠিকই ইসলামের রাস্তায় আসবে।
আই ছেলে, দেখতে পাও না, অন্ধ নাকি? দেখো দেখো, আবার পালিয়ে গেল। কি জোরে লেগেছে বাবা।
আরে চিন্তা করি না চাচি, ওর মাঝে মধ্যে বাড়িতে জ্বর আসে এরকম। চাচি তুমি এখন অন্য কাজ করো, ও ঘুমাইছে।
হয়েছে।
হ্যাঁ যাও তুমি। থাক, তুই এখন জ্বরে মর।
ইমানদারদের জন্য আমি যুবকের ন্যায়, যেন মানুষ আমাকে দেখে স্বস্তি পায়। আমি পাপীদের জন্য ভয়ঙ্কর, আর কতটা ভয়ঙ্কর তা মানুষ কল্পনা করতে পারবে না।
ওই বেহায়া বেপর্দা নারী, আমি তোর পাপ আত্মা বের করে নেব।
না না, আমি যাব না, আমি যাব না। দুনিয়ার এই চাকচিক্য ছেড়ে, এই মোহমায়া ছেড়ে আমি যাব না, যাব না আমি। না।
<laughs>
<laughs>
কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে?
চাচি, আমাকে ছেড়ে যাবে না।
হ্যাঁ, কেন?
চাচি, চাচি, আমার জান কবজ করতে আসছে আজরাইল।
কি হয়েছে? কি হয়েছে বাবা? কোথায় আজরাইল? হ্যাঁ, কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন? কিছু হয় নাই, কিছু হয় নাই,
আমাকে ছেড়ে যেও না চাচি, যেও না আমাকে ছেড়ে।
আমি কোথাও যাবো না তো।
কি হয়েছে?
কি হয়েছে? আচ্ছা ভয় পাস না, ভয় পাস না, কি হয়েছে? ওই যে তোর কাকা আসছে। কি হয়েছে বাবা?
ও অসুস্থ? ও বোধহয় স্বপ্ন দেখছে।
চাচা, তুমি একদম ঠিক বলেছো, আমি স্বপ্নেই দেখেছি আজরাইল দেখতে কি যে ভয়ঙ্কর। চাচা, আজরাইল এসেছিল আমার জান কবজ করতে, আমার রুহটা এমন ভাবে কবজ করছিল। চাচা, আমি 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 পাপ করেছি, আমাকে সে বলেছে আমি বেহায়া নারী, আমি নামাজ কালাম পড়ি না। ফয়সাল, ফয়সাল যা দোকান থেকে সালোয়ার কামিজ কিনে নিয়ে আয়, আমি আর এইসব পোশাক পরবো না। চাচি, তুমি আমার কাছ থেকে কোথাও যাবে না। চাচা, তুমি এখানে থাকো।
ঠিক আছে, ঠিক আছে মা, তুমি এখন আর চিন্তা করো না। এটা একটা নিদর্শন, এই স্বপ্নের মাধ্যমে তোমাকে আল্লাহ একটা নিদর্শন দিছে, এটা ভালো। খারাপ মানুষের জান কবজ করতে আসে আজরাইল, তখন ভয়ঙ্কর রূপ নিয়ে আসে, এত কুৎসিত, এত ভয়ঙ্কর যে সারা বিশ্বের মানুষ যদি ওটাকে দেখতো দৌড়ে পালাইতো। যারা ভালো কাজ করেছে তাদের জন্য রহমত স্বরূপ আসে আজরাইল, সুন্দর বেহেশতি সুঘ্রাণ নিয়ে আসে, তাদের কোনো কষ্ট হয় না।
তুমি যে স্বপ্ন দেখেছো, এখান থেকে যে তুমি পরিবর্তন হওয়ার চিন্তা করছো, এটা খুব ভালো। আমরা খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মামুনকে আল্লাহ তাআলা বুঝদান করেছেন।